Hamster Kombat 26 তারিখে পেমেন্ট করবে। অনেকেই কাজ করতেছো, কে কীভাবে কাজ করতেছো কোনো ঠিক ঠিকানা নাই, এলোমেলোভাবে কাজ করতেছো। এই ভিডিওটা ফাইনাল ভিডিও তোমাদের জন্য। পেমেন্টের চিন্তা চেতনা বাদ দিয়ে তোমরা কাজে মনোযোগী হও। পেমেন্ট দিলে সবাই ঠিকঠাক মতো পাবা। তাদের যে প্রসেস মেনটেন করতে থাকো আর কাজ করতে থাকো, পেমেন্ট ঠিকভাবেই পাবা। তো আমি তোমাদের দেখাবো যে এখন ফাইনাল টাইম, এই সময় তোমরা কিভাবে কাজ করবা বা তোমাদের কোন কোন দিকটা দেখতে হবে, তবেই তোমরা কিছু পরিমাণ পেমেন্ট পাবা। অনেকেই আসে লাস্ট সময়, যারা ফার্স্ট থেকে কাজ করে তারা আশা করি ভালো একটা পেমেন্ট পাবে, কিন্তু যারা লাস্ট টাইম আসছো তারা যদি সঠিক পন্থায় না কাজ করো তাহলে পেমেন্টের আশা খুবই কম করা যায়। তো আমি তোমাদের বলতেছি ভিডিওটা একটু কষ্ট হলেও মনোযোগ সহকারে দেখবা। তো তোমাদের প্রথম যে কাজটা থাকবে সেটা হচ্ছে তোমাদেরকে হামস্টার কমব্যাটে আসার পর এরকম দেখতে হবে। এখানে তোমাদের লেভেলটা মেনটেন করতে হবে। লেভেলটা কই দেখো, এই যে আমার এখানে লর্ড লেখা আছে, প্রত্যেকের এরকম এখানে থাকে। এখানে ক্লিক করার পর দেখতে পাবা যে আমি এখানে আসি হচ্ছে লর্ডে। তো এখানে তার আগে আসে হচ্ছে গ্র্যান্ড মাস্টার, কেউ আসে হচ্ছে মাস্টারে। তো তোমরা চেষ্টা করবা যে তোমাদের লেভেলটা আপগ্রেড করার। লেভেল আপগ্রেড করার একটাই নিয়ম, এখানে কয়েন বেশি করতে হবে। তো একটু ঠান্ডা মাথায় ভাববা ভাই, এটা প্রাইমারি স্কুল না যে একেবারে হাতে কলমে শিখাইতে হবে তোমাদেরকে যে তোমার কয়েন কতটুকু আছে, বা 26 তারিখের আগে অর্থাৎ 20 তারিখ পর্যন্ত হাতে রাখবা যে 20 তারিখের মধ্যে কতটুকু কয়েন হবে তার উপর বেসিস করবা। এখানে যদি তোমরা লটে যাইতে চাও তাহলে তোমার 1 বিলিয়ন কয়েন খালি একবার রাখলেই হবে। তোমার পরবর্তীতে যে 1 বিলিয়ন থাকতেই হবে তারা একবার 1 বিলিয়ন কয়েন হলেই তোমরা লেভেল আপ হবে। তারপরে গ্র্যান্ড মাস্টারে হচ্ছে 100 মিলিয়ন, তারপরে মাস্টারে হচ্ছে 50 মিলিয়ন। চেষ্টা করবার লেভেলটা মেনটেন করার। আর এখন অনেকেরই আছে ভাই আমার তো এখন 1 বিলিয়ন সম্ভব না, তাহলে তারা 1 বিলিয়ন করবা না, তারা বাকি দিকে ফোকাস দিবা। তারপরে তোমাদের আরেকটা কাজ সেটা হচ্ছে এই যে দেখো এখানে লেখা থাকে বাই স্কিন, বা এই যে এখানে এইটার উপর ক্লিক করবা, এখানে নাম থাকে। এখানে ক্লিক করার পর এখানে তোমাদের আছে অ্যাচিভমেন্ট। এই অ্যাচিভমেন্টে ক্লিক করার পর এখানে অনেক কিছু তোমাদের অ্যাচিভমেন্ট আছে, যেটা হচ্ছে কার্ড আপগ্রেড করছো কতগুলা কি, বা টোটাল কার্ড কতগুলা পাইছো, তোমাদের কার্ডের লেভেল 15 লেভেল করা আছে কতগুলা, অর্থাৎ মিনিমাম 50টা কার্ড। তোমাদের এখানে যে কার্ডগুলো থাকে, এই যে এই কার্ডগুলো থাকে, এখানে তোমাদের একটা জিনিস দেখাই দিছে যে আপগ্রেড কার্ড টু লেভেল 15 50 piece. অর্থাৎ তোমাদের এই যে মাইন অপশন আসার পর এই যে কার্ডগুলো দেখো না, এইখানে অনেকগুলা কার্ড আছে, অনেকগুলা। তো তোমরা চেষ্টা করবা এই কার্ডের মধ্যে থেকে মিনিমাম 50টা কার্ডের লেভেল কত করার, 15 করার। এটাও কিন্তু তোমাদের কাজে দিবে। এটা করতে হবে তোমাদের, অবশ্যই করতে হবে। এখানে তারপর আরও অপশন আছে দেখো, এখানে দেখা আছে দেখো কয়েন কালেকশন। কয়েনটা হচ্ছে 1 বিলিয়ন করলে এ পর্যন্ত আসবা, এটা করতে পারবা না, এটা সম্ভব না।
তারপর হচ্ছে ইনভাইট ফ্রেন্ড। ইনভাইট ফ্রেন্ডের ব্যাপারে হচ্ছে যদি তুমি একটা ইনভাইট ফ্রেন্ড করে থাকো তাহলে তোমার এইটা পূরণ হবে, 10টা করলে এটা, 25টা করলে এটা। যথাসাধ্য চেষ্টা করবা যার যে পরিমাণ আছে, কারো হয়তো বা 9টা আছে সে 10টা করে নেওয়ার চেষ্টা করবা, কারো হয়তো 20টা 22টা বা 25টা চেষ্টা করবা যতটুকু পারো। এখন তোমার সামর্থ্য অনুযায়ী তোমাকে চেষ্টা করতে হবে। আনলক স্ক্রিন, আনলক স্ক্রিনটা আবারও বলতেছি যে তোমার স্ক্রিন যেটা আছে এই যে এখানে ক্লিক করার পর তুমি যখন আসলা, আসার পরে দেখো স্ক্রিন, তো এখানে স্ক্রিনগুলা কেনা যায়, যেগুলা যেগুলা যায় যতটুকু অ্যামাউন্ট দিয়ে কেনা উচিত একটু চিন্তাধারা করে কিনবা, এত কিছু শেখানো তো এখন আর একেবারে পসিবল না। তো এখানে স্ক্রিন কিনবা, তো সব থেকে বেশি বেটার হয় হচ্ছে 25টা পর্যন্ত স্ক্রিন কেনা, যেহেতু 50টা নাই আপাতত, তোমরা কিনতে পারো। প্রফিট পার আওয়ার অবশ্যই সবাই করবা কি, প্রফিট পার আওয়ার 3 মিলিয়ন করতেই হবে। আমার এখানে যেরকম 8 দেখতেছো, তোমাদেরকে মাস্ট 3 প্রফিট পার আওয়ার করতে হবে। এটা কিন্তু সব থেকে একটা গুড দিক, আর এটা চেষ্টা করবো সবাই করার, এটা যেন কারো মিস না হয়। আমি আবারও বলতেছি প্রফিট পার আওয়ার যেন কারো মিস না হয়, এটা একটা করবা। আর সেকেন্ড আরেকটা জিনিস দেখাচ্ছি যে যাদের অনেক বেশি কয়েন আছে তারা একটা কার্ড, অনলি একটা কার্ড, অনেক বেশি কয়েন আছে, যাদের অনেক বেশি কয়েন আছে হয়তো বা খরচ হচ্ছে না বা খরচ করার মতো জায়গা নেই, তারা এই যে মার্কেটে আসার পর, সরি মার্কেটে না লিগালে আসার পর এই যে কেওয়াইসি, এই একটা কার্ড তোমরা 25 লেভেল করতে পারো, এতেও তোমাদের একটা উপকার হবে যাদের কয়েন আছে। আমি আবারও বলতেছি সবাইকে পারতেই হবে, মাস্ট না, যাদের পারবা তাদের জন্য, বা যারা পারবা না এখন তোমাদের যেগুলো দেখাচ্ছে এদের মধ্যে যেগুলো যেগুলো সম্ভব হয় সেগুলো আপগ্রেড করে নিও। আর তোমাদের এখানে আরেকটা জিনিস চেষ্টা করতে হবে কি, এখানে তোমরা চেষ্টা করবা এই যে চাবি যেটা আছে এটা সর্বনিম্ন 100, সর্বনিম্ন 100 রাখার চেষ্টা করবা। এই প্লে ব্যাকগ্রাউন্ডে এখানে গেম খেলে খেলেও চাবি নেওয়া যায়, তো এটা অবশ্যই চেষ্টা করবা 100 চাবি রাখার, কারণ চাবিরও কিন্তু দরকার আছে, হয়তোবা চাবি রাখলা না, এতেও হয়তোবা দেখা গেল হয়তোবা তোমাদের কোনো ঝামেলা হইতে পারে, তাই চেষ্টা করবা মিনিমাম 100 হলেও চাবি রাখার। ডেলি রেওয়ার্ড, ডেলি কম্বো এগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা কমপ্লিট করার চেষ্টা করবা। সবথেকে গুরুত্বপূর্ণ অপশন মাইনে আসবা, আসার পর এখানে আসবা স্পেশাল, স্পেশালে আসার পর নিউ কার্ড, এখানে আবারও বলতেছি নিউ কার্ড, এই নিউ কার্ড যেটা আছে তোমরা করবা কি, আমি এটা কার্ড আপগ্রেড করতে একটু লোড নিচ্ছে। নিউ কার্ডে থাকাকালীন যত কার্ড আছে, এখানে নিউ কার্ডে থাকা অবস্থায় যতগুলা কার্ড আছে সবগুলা কার্ডই নিবা, নিউ কার্ডের যতগুলা কার্ড আছে সবগুলা নিবা, একটাও বাদ রাখবা না। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি যে সেটা হচ্ছে এই যে আমরা যখন লেভেলে আসি, আসার পর অ্যাচিভমেন্টে ক্লিক করার পর এই জিনিসটা আনলক স্পেশাল কার্ড, এটা কারোই কমপ্লিট হচ্ছে না, এটা কমপ্লিট হবেও না কারু, এটা কমপ্লিট তাদের হবে যারা শুরু থেকে হামস্টারে কাজ করে। ভাই এক একজন 4 মাস 3 মাস ধরে হামস্টারে কাজ করতেছে, তুমি 2 দিনে এসে যদি তাদের সাথে যাইতে চাও সম্ভব না। ওইটা না হওয়ার কারণ হচ্ছে তোমার মাইনে আসবা, আসার পর দেখবা স্পেশাল কার্ডে ক্লিক করার পর এই যে এখানে মিসড অপরচুনিটি, অর্থাৎ এই কার্ডগুলোকে আবার নিতে পারবে না, এগুলো অপরচুনিটি মিস হয়ে গেছে। এই মিস অপরচুনিটির মধ্যে এই যে এই কার্ডটা যাদের নেওয়া আছে তাদের ওই অপশনটা ফুলফিল আপ হয়েছে। এই কার্ডটা নেওয়া আছে যাদের, তখন এটা শুরুতে কার্ড, শুরু কার্ড যারা নিতে পারছে তাদের এই জিনিসটা হয়েছে। এগুলা হচ্ছে বাকি তোমাদের যেখানে যেটা আপডেট আছে বা যেখানে যে কাজটা আছে যতটুকু সম্ভব করে নেবা, কারণ হামস্টারের প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ। তারা কিন্তু এটা এই যে ডেলি কম্বো এগুলা কিন্তু মজা করার জন্য দেয় নাই, এগুলা প্রত্যেকটাই দিছে যে তোমাকে এগুলাতে কাজ করতে হবে। এরপর তোমাদের আসতে হবে হচ্ছে ইয়ারড্রপ অপশনে। আসার পর এখানে তোমরা করবা কি, ওয়ালেট কানেক্ট করবা। আমি নেক্সট ভিডিওতে দিচ্ছি যে কী কী হবে, যদিও বাইন্যান্সে কীভাবে করতে হয় সব কিছু দেখাই দিচ্ছি। ওয়ালেটটা অবশ্যই চেষ্টা করবা বাইন্যান্সে কানেক্ট করার, এটা সব থেকে বেশি বেস্ট। বাইন্যান্স আছে, বাইব্যাট আছে, যাদের একাধিক আছে আমি তাদেরকেও ভিডিও দিয়ে দেখাই দিব। তো এই ওয়ালেটটা অবশ্যই তোমরা করবা কি, কানেক্ট করবো। ওয়ালেট কানেক্ট করার পূর্বে রিসেট উইথড্র অপশনে ক্লিক করে তারপর ওয়ালেটটা কানেক্ট করবা। এভাবে তোমাদেরকে কাজ করতে হবে। তো এই হচ্ছে হামস্টার আপাতত কাজ। আর কয়েন ভ্যালুলেস, কয়েন ভ্যালুলেস, আমি আবার বলতেছি কয়েন ভ্যালুলেস। অ্যাকাউন্টে যদি তুমি 200 মিলিয়ন, 300 বিলিয়ন, 400 বিলিয়নও রাখো, কয়েন কোনো কাজে আসবে না। তাই ভাই কয়েন না রেখে কয়েন দিয়ে বিভিন্ন জায়গায় আপগ্রেড করো, কার্ডের লেভেল আপগ্রেড করো, স্কিন কিনো, এই জিনিসগুলো করো। শেষ সময় যতগুলো আছে অ্যাকাউন্টে কয়েন রাখার কোনো দরকার নেই, কয়েনগুলো শেষ করে তোমরা যতটুকু যা পারো এখানে আপগ্রেড করতে থাকো, কারণ এটাই ফাইনাল সময়। এরপরে কিন্তু তোমরা 20 তারিখের পর বা দেখা হয়তো বা হুট করে কাল পরশু থেকে সার্ভারে ঢুকতে পারবো না, এত বেশি ইউজারের চাপ হচ্ছে, আর যে পরিমাণ ট্রোল হচ্ছে, আর যে পরিমাণ ইউজার, অনেক ইউজার দেখা যাবে ক্যাটিজিনের মধ্যে একদম হতাশ হয়ে যাবে যারা বিগিনার শুরু করছো। ভাই মাইনিং সাইটে শুরু থেকে কাজ করতে হয়। আর আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো আপাতত এই কাজগুলো ফাইনাল সময়ে যেগুলা কাজ বাকি আছে তোমার নিজের দৃষ্টিকোণ থেকে সেগুলো শেষ করে নাও, এখনই শেষ করে নাও। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলে আমি অনেকগুলো মাইনিং সাইটের লিঙ্ক দিই, যেগুলোতে শুরু থেকে কাজ করার চেষ্টা করবা। আর এখানে আমি যতগুলো মাইনিং সাইটে কাজ করি সেগুলো তো হয়তো পিন করে দেওয়া আছে, তোমরা দেখতো পিন মেসেজ, এগুলো সব এখানে পেয়ে যাবা। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলের ভিডিও পিন কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর একটা লাইক করে দিও। তো আমি তোমাদের আবারও বলতেছি, হামস্টার শেষ সময় কয়েন না রেখে এখানে যতটুকু যা আছে সবগুলোতে তোমরা করো কি আপগ্রেড করার চেষ্টা করো। আমি যদি কোনো কিছু মিস্টেক করি সেগুলো তোমরা যদি মনে হয় যে এটা আপগ্রেড করতে হবে, আমি একটা কথাই বলে রাখি, হামস্টারে প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ। এখানে যে কোনো কাজ দিছে তোমাদেরকে মজা করার জন্য এরকম না, প্রত্যেকটাই তোমাদেরকে কমপ্লিট করতে হবে, এটাই তোমাদের মেইন কাজ। আর আমাদের দ্বিতীয় যে মাইনিং আছে, এখানে আমরা প্রত্যেকটা মাইনিং সাইটের হচ্ছে তোমাদের ডেলি কম্বো ডেলি টাস্ক দিয়ে থাকি, এটার লিঙ্কও তুমি মেজবা অনলাইন এটাতে পেয়ে যাবা। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো তোমরা হামস্টারে এই লাস্ট সময় এসে কয়েন না রেখে মনোযোগ দিয়ে এগুলা কাজ করতে থাকো। আর অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে রাখবা, বাইন্যান্সে চেষ্টা করবা, যাদের একের অধিক আছে বিটগেটে চেষ্টা করবা, বাদ বাকি যাদের নাই তারা টন কিপারে নিতে পারো, কোনো সমস্যা নাই। এটা 20 তারিখে অটোমেটিক্যালি 20 তারিখ বলতেছি, 24 তারিখে মেবি দেখছিলাম যে ওইখানে তোমাদের অটোমেটিক্যালি তোমাদের অ্যাকাউন্টে বাইন্যান্সের টোকেন চলে যাবে। সেগুলো 26 তারিখে কীভাবে সেল করবে এটা নিয়ে আমি দেখাই দিব, টেনশনের কারণ নাই। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা। আর এই ভিডিও এই পর্যন্তই। তোমরা, আমি আবারও বলতেছি, ফাইনাল সময় যেখানে যা আপগ্রেড করা লাগবে এখনই করে নাও, পরবর্তী দেখা যাবে সার্ভারে ঢুকবে না, নেট সমস্যা, পরে আফসোস করতে হবে। প্রফিট পার আওয়ার অবশ্যই 3 মিলিয়ন করার চেষ্টা করবো।